তো গাইজ কালকে থেকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা ওয়েদার ছিল। এই যে দেখতে পাচ্ছ বৃষ্টিও হয়েছে, এই যে ভেজা ভেজা আছে সব কিছু, না হলে তো ধুলায় একদম পুরো অবস্থা খারাপ ছিল। তো আমি এখন একটু বাইরে বের হলাম। তো অনেক দিন যাবৎ ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, অনেক কারণ আছে, তোমাদেরকে বলবো সেসব কথা। তো একটু ওয়েদারটা ভালো লাগছে এখন, চারিদিকে পুরো শান্ত এই অবস্থা। আমি একটু রাস্তার বাইরে আসলাম, আর এই যে দেখো আমি আসলেই এর সঙ্গে একটু দেখা হয়, মুলাকাত হয়, মানে আমার জন্য অপেক্ষা করে, ঠিক আছে। তো রাস্তায় বের হলাম, দেখি লোকজনের সাক্ষাৎ পাই নাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা একদম কিন্তু পুরো ধুলাময় ছিল আগে, কিন্তু বৃষ্টিটা হওয়ার পরে একদম ধুলাগুলা বসে গেছে, এই জন্য ভালো লাগছে। আর আমাদের পাড়ার রাস্তাটা দেখো পুরো এবড়ো খেবড়ো ভাঙাচুরা। আর এই যে মাঠ, এখানে একটা ট্রাক্টর আছে, এদিক দিয়ে একটু যাই মাঠের দিকে। এই মাঠে কিন্তু আমরা বসে থাকি বেশিরভাগ সময়। তাহলে চলো একটু মাঠের দিকে যাই। মাঠে আসলে ছাগল গরুর দর্শন তো পাওয়া যাবে। তো গাইজ আমি আবার চলে আসলাম সামনের ক্যামেরাতে। আসাটাই বেকার হয়ে গেল, কারো দেখা সাক্ষাৎ পাচ্ছি না আমি। এদিকে আসলাম, ভাবলাম কারোর সঙ্গে হয়তো দেখা হবে। তো আজকে একটা ছোট্ট ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। লোকজন একদমই নাই, চারপাশটা পুরো ফাঁকা। এখনও টাইম হয়নি, এখন বাজে দুপুর 2:30, আর আমি 2:30টার সময় বের হয়ে গেছি। লোকজনের দেখা পাবো কী করে বলো। আর এই যে দেখতে পাচ্ছ এখন রোদ উঠলো, রোদটা না খুব ভালো লাগছে এখন, কারণ কদিন থেকে বললাম না সেই সরস্বতী পূজা থেকে আমাদের এখানে মানে ওয়েদারটা এরকম। সরস্বতী পূজার দিন এরকম বৃষ্টি ছিল হালকা পাতলা, সেই থেকে ওয়েদারটা এরকম। তো আজকে পর্যন্ত মানে ওয়েদারটা এরকম, মাঝে মধ্যে আজকে একটু রোদ উঠছে, তো যখন উঠছে তখন ভালো লাগছে, আবার যে বন্ধ হয়ে যাচ্ছে কেমন একটা লাগছে। গাইজ আমি রোগা ছেলে, আর তোমরা দেখছো রোগা ছেলে ইউটিউব চ্যানেল। সবাই প্লিজ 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 রোগা ছেলের পাশে থেকো, এটাই বলবো। তো গাইজ কাউকে না পাইলে যা হয়, দেখো এই বাচ্চাটা আসতেছে, এর নাম হচ্ছে দীপ, একে ডাক দিলাম। কিরে তোর বন্ধুরা কই সব? তো খেলবি না? তাড়াতাড়ি আয়, ডাক দে তোর বন্ধুকে, ডাক দিয়ে আয়, যা তোর মার, তাড়াতাড়ি আসবি। হ্যাঁ আমি এখানে দাঁড়ায় আছি। তো গাইজ কি আর বলবো, বাচ্চাটাকে পাঠাই দিলাম বাড়িতে আরও একজনকে ডাকতে, ঠিক আছে, ওর বন্ধুকে ডাকতে পাঠালাম, ওটা হচ্ছে আমারও বন্ধু, আসুক, যদি আসে তাহলে তোমাদের সঙ্গে পরিচয় করাবো। তো গাইজ এটাও বোধহয় ব্লগে আসার চেষ্টা করছে, ইচ্ছা প্রকাশ করছে, আমাকে বলতে পারছে না তাই তো আমি ওকে একটু নিয়ে নিই। কিরে হাই কর হাই। তো হাই ফাই করলো না কিছুই। আর দেখতে পাচ্ছ এই যে কালির পালাগুলো, এখানে একটা আছে, ওইদিকে একটা আছে, ওই যে দূরে কালীপালাটা আছে না, ওখানে কিন্তু আমরা এই পৌষ মাসটা গেল না, পৌষ মাসের সময় আমরা ওখানে বসে বসে রাত্রি 8টা 8:30 পর্যন্ত বসে থাকতাম, লুডো টুডু খেলতাম, বেশ মজা লাগতো। এই হলো আমার জীবন, রোগা ছেলের জীবন আর কি বলো। তো এখন অপেক্ষায় থাকি, দীপ গেল বন্ধুকে ডাকতে, যদি আসে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে।
তো দূরে যে দেখতে পাচ্ছ তাল গাছটা, এই তাল গাছটা কিন্তু অনেক দিন থেকে এইভাবে দেখে যাচ্ছি, কিন্তু তাল ধরতে দেখলাম না আজ পর্যন্ত। কেন তাল ধরে না আমি নিজেও জানি না। আর এখানে একটা কুলের গাছ আছে, এই যে কালীপাড়াটার ওই সাইডটা একটা দেখো কুলের গাছ। সব গাছের কুল প্রায় শেষ, আর এই গাছের কুল কেবল দেখো ছোট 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 ছোট, আমি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। এই যে দেখো এই গাছের কুলটাকে দেখো, কেবল ছোট, পাকতে এখনো দেরি আছে। এটা খুবই টক এই গাছের কুল। আর ওই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে নেট দিয়ে ঘেরা জায়গাটা, এটা কিন্তু আমার মাসির বাড়ি, ঠিক আছে? তো যাবো নাকি মাসির বাড়িতে? না বন্ধুরা, এখন আর যাবো না মাসির বাড়িতে। এ দেখো এখানে ট্রলি, এই মাঠটাতে পুরো মাঠে শুধু জিনিসপত্র ছড়ানো। এখানে দেখতে পাচ্ছ লোকজন ঘষি দেয়। তাহলে গাইজ তোমাদেরকে বললাম এদিকে আমার মাসির বাড়ি, কিন্তু আমি যাবো না। এত পাশাপাশি বাড়ি হলে কি যাওয়া যায় বলো? যদি কখনো প্রয়োজন হয় তখন যাই, তাছাড়া যাই না। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে যত সব, এগুলো সব গোবর দিয়ে তৈরি ঘষি, জ্বালানির কাজে ব্যবহার করা হয়। গ্রামে তো বুঝতে পারছো জ্বালানির অভাব নাই মোটামুটি, কিন্তু সেই সব দিন আগে ছিল যে জ্বালানির অভাব নাই, এখন দিন দিন জ্বালানির অভাব হয়ে গেছে। লোক এখন খড়ির জন্যে মানে এদিকে ওদিকে খালি ঘুরে বেড়ায়। তো যাই হোক, এখন গ্রামে অত গাছ টাছ নাই, গরুও পুষে কম লোকজন। দেখতে পাচ্ছ মাঠে কোথাও একটা গরু নাই, চারদিকে ফাঁকা। গরু টরু থাকবে তবে তো জ্বালানির অভাব হবে না মানুষের। তো যাই হোক বন্ধুরা, দ্বীপ তো গেল তো গেলই, আর আসার নাম নাই। আমি তোমাদের সঙ্গে বকর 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 করেই যাচ্ছি, সুযোগ পাই না। আজকে অনেকদিন বাদে সুযোগ পেলাম, তো বকর বকর করতে থাকি, তোমরা একটু সহ্য করো। তো গাইজ দেখতে পাচ্ছ আমি এখন কোথায় বসে আছি, এই ট্রলিটার মধ্যে বসে আছি। আর তোমাদেরকে বললাম না একটু আগে যে বাচ্চা ছেলেটা আসলো এখানটায়, ওর নাম হচ্ছে দীপ। ওকে বললাম যে ওর বন্ধুকে ডাকতে, ও গেছে তো গেছে, ওর আর আসার নাম নাই, মনে হয় না ও আর আসবে। তো আমি একটু এখানে একা একা দাঁড়াইছিলাম, ভাবলাম একটু বসি, মাজাটা ব্যথা হয়ে গেল। বুঝোই তো বয়স তো কম আর হয় নাই, এমনি কি রোগা ছেলে বলো, প্রচুর বয়স হয়ে গেছে, বয়সের ভারে আর নড়তে চড়তে পারি না, তার জন্য একটু দাঁড়িয়ে থাকলেই মাজা টাজা ব্যথা হয়ে যায়। এইমাত্র দেখো রোদ উঠলো, রোদটা দারুণ লাগছে, গায়ের মধ্যে বেশ আরাম মনে হচ্ছে। তো গাইজ আমি আর এখানে বেশিক্ষণ থাকবো না, বাড়ির দিকেই যাই, কেউ নাই, একা একা বসে আছি, ভালো লাগছে না। তো গাইজ ভাবলাম যে বাড়ির দিকে যাই, কিন্তু আর বাড়িতে যাওয়া হলো না। এই যে দেখতে পাচ্ছ এখানে আরেকটা বসার জায়গা, যেখানে বসার জায়গা পাচ্ছি বসে যাচ্ছি। তো এখানে একটু ঈশানকে দেখতে পারলাম, তো ঈশানকেও একটু দেখাই দিই। কি আর বলবো, কারো দেখা পাচ্ছি না। আর আমার মুখটা এত ফর্সা হয়ে যাচ্ছে কেন বলো তো? যখন তখন তো দেখতেছি আমি ঈশা হয়ে যাবো, কিডন্যাপ হয়ে যাবো, এত হ্যান্ডসাম। ইমা এখানে পিঁপড়া কোথার থেকে আসলো রে? তো গাইজ আমি যেখানে বসি এখানে পিঁপড়া আছে, আমি এখান থেকে উঠি। ই মা পিঁপড়া রে, লজ্জা লাগে না বাচ্চাদের থেকে নিয়ে নিয়ে খাস? হ্যাঁ
লজ্জা কি পেটে কোনো লজ্জা নাই।
তো আমিও একদিন চাই খাইছি।
ওই যে ওই জায়গাটায় দেখলাম।
তো গাইজ আমি হচ্ছে ঈশানকে বলতেছি, ও একটু আগে গুড্ডুর থেকে হচ্ছে চিপস চাই খাইলো, ঠিক আছে? ওই যে দেখো গুড্ডু সবাইকে চিপস দিয়ে বেড়াচ্ছে। এর আগের দিন আমিও চাই খাইছিলাম।
গুড্ডু গুড্ডু,
চান করছিস, চান করছিস নাকি তাই বল?
হ্যাঁ করছি সকালে দিকে,
ডাইসটা দেখে গাইজ দেখো তো, ওর মুখটা দেখে মনে হচ্ছে কেউ চান করছে।
সারাদিন ঘুরে বেড়ালাম না। গুড্ডু আর দুই তিনটা দিন আর একটা দেখ,
চান করে না, না রে গুড্ডু তুই খা দিবি না, না রে গুড্ডু দিবি না। তো গাইজ দেখতে পাচ্ছ গুড্ডুর থেকে সবাই চিপস চাই খাচ্ছে। এই গুড্ডু দীপ কই গেল রে?
গুড্ডু তো তখন, গুড্ডু তুই তখন কি করছিলি?
তোকে তো ডাকতে আসছিল। শম্পা,
কিসের মাংস কাটলে বেশি হবে?
হ্যাঁ তুতুর
কুকুর কুকুর। গুড্ডু বল পিয়ারা।
কত ঘুঘু বলতে বলতে
গুড্ডু বল তো গুগু।
গুড্ডু বল ঘুঘু
দুদু।
না। কিসের মাংস খাইছিস তুই? হ্যাঁ বলি না, ওদিকে খাসি আর কি খাইছিলি? হ্যাঁ খাসির সাথে কি খাইছিলি? ঘুঘু নাকি? হ্যাঁ বাছুর। তুই বাছুর খাবি কেন রে গাধা?
গুড্ডু, ও গুড্ডু বল তো কলা।
কেন কলা বলতে পারবে না?
দাঁড়া, গুড্ডু বল তো তোজো।
সঞ্জু বলতো তোর।
গুড্ডু,
তো গাইজ আর কি আর বলবো, যেখানে যাকে পাচ্ছি তার সঙ্গে বসে বসে আড্ডা মারতেছি লাস্ট পর্যন্ত।
গুড্ডু বল তো ঘুঘু। গুড্ডু বল না ঘুঘু, বল ঘুঘু।
এই যে দেখো আমার এরাই এখন বন্ধু।
দুদু। ও যতবার ঘুঘু বলতে বলি ওই খালি ধুধু ধুধু ধু।
দুধু বয় না। কিরে এই দীপ নিয়ে আসলি তোর বন্ধু?
এই দীপ বলটা দেখি।
হ্যাঁ কিরে আয়ুষী, ও আয়ুষী, এই তোর নাম কি? হ্যাঁ তোর নাম কি? হ্যাঁ তোর নাম কি?
দীপ। তোর নাম কি? দীপ। দীপ কি?
তোর নাম কি? তোর মুখ লাগাই দিছে। আর সব থেকে এখানে যে ছোট আছে তার নাম শুনি, এই যে বল খেলতেছে, তোর নাম কি?
ঈশান। আর সব থেকে ছোট কচি খোকা দুধ খায়,
আর তার থেকে ছোট একজন আছে, সেটা হচ্ছে আমি।
তারও ছোট পাশে বসে আছে। বল, ওই যে বল,
তো গাইজ দেখতে পাচ্ছ, বললাম তোমাদের সঙ্গে একটু আগে যে আমি বাড়িতে যাব, বাড়িতে না যাই এখানে বসে বসে।
ওই যে ওদিক থেকে আমাদের সুটকাদা আসছে যে
এই এই শোন শোন শোন, এই দেখো খালি আঙ্গুলের কামাল, এরকম করলে আমার চলে আসলো। তুই কোথায় গেছিলি?
স্কুলে, স্কুলের ড্রেস কই নাই।
হ্যাঁ স্কুলের ড্রেস কই? চান করে গেছিলি?
হ্যাঁ
হ্যাঁ কি খাবার আনছিস রে?
এই যে 5 টাকা দেখা আগে।
ফুটে যা এখান থেকে, খাবার আনিস নাই, ফুটে যা।
হ্যাঁ পুড়িয়া।
কি খাওয়ালো, কি খাওয়ালো স্কুলে তোদের?
হ্যাঁ খিচুড়ি।
কি খাওয়ালো?
আর মানে বোতলটা দিতে পারো না, বোতলটা
কি বোতল ও খাবে, জল খাবে, দেবে না তোর বোতল
আর এটা আবার রাত্রে কাজে লাগবে ছুটার জন্য।
মুতার জন্যে। রাত্রিবেলা তো, রাত্রিবেলা উঠে বোতলে ঢুকাই দিয়ে বাইরে হয়ে যাবি না।
উঠবো না, লেপের নিচে প্যান খুলে মুছে দেবো।
তুই কি করিস রাত্রিবেলা?
পানি বেশ কি ওটাই করিস না, ওই বোতলেই আবার সকালে জল খায়।
কি তাই করিস? বোতল নিয়ে শুইস? তুই কি বোতল নিয়ে শুইস?
না না, I Pampers
তো গাইজ আমি অনেকক্ষণ ওখানে বসেছিলাম, এখন বাজে 3:45, এখন বাড়িতে যাচ্ছি। এখন ছেলেপেলে অনেক রাস্তায়, আর ওদেরকে দেখানোর সুযোগ নাই বা সময়ও নাই আমার কাছে। তো শিবম স্কুল থেকে আসলো, শিবম হচ্ছে স্কুল থেকে কী দেখে আসলি আজকে?
খিচুড়ি।
খিচুড়ি আর কিছু না?
না, আর আলু ভাজা।
খিচুড়ি আর আলু ভাজা খাওয়াইছে আজকে ওদের। তো শিবম হচ্ছে চলে যাক, আমি একটু বাগানের দিকে যাই নাকি দেখি। স্নান করছিস আজকে? স্নান করছিস? তো গাইজ এদিকে হচ্ছে শিবম চলে গেল, আমি একটু বাগান দিয়ে এদিক দিয়ে বাড়িতে যাবো আর ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? তাহলে গাইজ দেখতে পাচ্ছ আমি এখন কিন্তু বাগানে ঢুকে গেলাম। এই যে আমাদের বাগানের রাস্তা, এদিক দিয়ে এখন বাগানে যাব, বাগান থেকে সোজা একদম বাড়িতে ঢুকবো, বাড়িতে ঢুকে আমার ব্লগ শেষ করব, আশা রাখছি তো তাই। তো আজকে সারাদিনে বাগানে আসিনি, আজকে আসলাম, প্রতিদিনই আসি বাগানে। এদিকে ছাগলটা ভ্যাঁ ভ্যাঁ করেই যাচ্ছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফাইনালি বাগানে চলে আসলাম। আর এখানে দেখো পাতা পড়ে কি অবস্থা, একদম গাছের সব পাতা ঝরে গেছে। বুকটা না ব্যথা করতেছে আজকে খুব, কিসের জন্য বুক ব্যথা হচ্ছে। আর কালকে রাত্রের বৃষ্টিতে দেখো গাইজ আমার ঘরের চালটা কি অবস্থা হয়েছে, কাঠবিড়ালিতে সব নষ্ট করে দিচ্ছে, বৃষ্টিতে আরও গেল। ঘরটা এখন এরকমই পড়ে থাকে, কিছু করার নাই। সো গাইজ আমি এখন বাগানে, এবার বাগান থেকে সোজা চলে যাব বাড়িতে। আর বেশিক্ষণ ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, আমার বুকটা না ব্যথা করতেছে আজকে হঠাৎ করে এখন। তাহলে চলো বাগান থেকে যাই বাড়িতে। আমাদের এটা হচ্ছে বাগান থেকে বাড়িতে আসার রাস্তা এটা। কিরে? তো গাইজ আমি না এদিকে হচ্ছে বাড়িতে এদিক থেকে ঢুকলাম আর এদিক দিয়ে বার হলাম, কেন বলো তো? বাড়িতে ভিডিওটা শেষ করতে পারলাম না, সেরকম অবস্থা বা পরিস্থিতি কিছুই নাই। আর আমাদের পাড়ায় যদি একটাই ছেলে থাকে, আমাদের পাড়ায় দুইটা ছেলে আছে, মানে কি আর বলবো, ওরা কাজ ছাড়া কিচ্ছু বোঝে না, সারাদিন টাকা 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 টাকার পিছনে খালি দৌড়ায় বেড়ায়। এই যে একটা এখানে আছে, একটাকে দেখাচ্ছি আর একটাকে দেখাতে পারবো না এখন। গাইজ দেখো এদিক থেকে ওরা এদিকে আছে আছে বলে ওদেরকে একটু দেখাই দিলাম। আর যে দেখো কাজ পাগল ছেলে যদি থাকে আমাদের পাড়ায়, এই যে দেখো বাপ্পা সকালবেলা থেকে টোটো নিয়ে বের হয়েছে, এইমাত্র মনে হয় রায়গঞ্জ থেকে এসে ঢুকলো, হাজার কামাই করে আসলো, আবার নিজেই নিজের টোটো নিজেই ঠিক করে।
ঠিক বলেছিস একদম।
ও বাহ বাহ, চলো মিস্ত্রিরও টাকা দেবে না। আচ্ছা কত ঘাপালি রে, 1200 না 1300?
হাজার হাজার
হাজার। বাহ বাহ, মাঝে মধ্যে তো খাওয়াইতে পারিস, 1000-1200 করে কামাই করিস, হাজার। হ্যাঁ
হয় তো,
না,
বলিস কি?
এই যে জায়গা থেকে একটু জল নিয়ে মাথায় ছিটাই নিয়ে যা, ভোলেনাথের সামনে জল, আরও হাজারের জায়গায় 2000 হবে, জানিস তো।
ঠিক আছে।
তো গাইজ এদের সঙ্গে থাকা মানে আমার লজ্জার ব্যাপার, এদের সঙ্গে থাকবো না। হাজার হাজার টাকা মাসে কামাই করে। আর একটা নাই ওই যে ওটা, আর একটার বাড়ি ওই যে সামনে, ওটা আজ থেকে 5 বছর থেকে 1000-1500 করে কামাই করে, আর আমি বেকার ভাতা। এবার যদি কেউ বেকার ভাতা দেয় তাহলে আমি নেবো সেটা। তো গাইজ তোমাদেরকে দেখাই দিলাম পাড়ার সবথেকে ব্যস্ততম দুজন ছেলেকে, একজনকে দেখাতে পারিনি সরি, একজনকে দেখালাম। আর ওয়েদার কিন্তু আবার ড্যাম হয়ে গেল, মানে আবার যখন তখন বৃষ্টি আসতে পারে, কিছু বলার নাই। তাহলে গাইজ ব্লগটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো রোগা ছেলে ইউটিউব চ্যানেল, ঠিক আছে? যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। চলো।